চমৎকার। ঠিক আছে, ঠিক আছে। শায়েস্তাগঞ্জের লোক ভাইয়ে আসছে। আপনারা যারা দেখতে চাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর গাড়ি রয়েছে আমাদের কালেকশনে, অনেক সুন্দর সুন্দর কালেকশনের গাড়ি রয়েছে, প্রচুর গাড়ি রয়েছে, প্রচুর। এই সাক্ষাৎকার দেন, কইতে আইছেন আপনি?
আসসালামু আলাইকুম।
<laughs> যাক, যাক,
আমরা শায়েস্তাগঞ্জ থেকে আইছি, যে এখানে গাড়ি দেখার লাগি, ভালো ভালো গাড়ি আছে, আপনারা যারা নিতে চান আসেন এখানে, কুটি চৌমুহনী কসবা, অনেক গাড়ি আছে দেখার মতো গাড়ি। ইনশাল্লাহ আমরাও নিব, আমাদের পছন্দ হয়েছে একটা।
জি, জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, আপনারা যারা দেখতে চাচ্ছেন আপনারা চলে আসুন। এবং ভিতরেও গাড়ি রয়েছে, এবং আমাদের এই যে দুইতেছে গাড়ি আরো আছে, এই যে ভিতরে আরো গাড়ি রয়েছে। ঠিক আছে, আপনারা চলে আসুন। হ্যাঁ, ফুটন গাড়ি যারা নিতে চাচ্ছেন তারাও চলে আসুন। এই যে আছে অনেক গাড়ি, তো চলে আসুন।